সতেরো মাসের যুদ্ধে সীমান্ত অবরোধের মাধ্যমে গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ তৈরি করেছে ইসরায়েল। বুলেটের পাশাপাশি ফিলিস্তিনিদের ঘাতক হিসেবে সামনে এসেছে ক্ষুধা। দীর্ঘদিনের এই যুদ্ধে ইসরায়েলের পরিস্থিতিও এখন পথে। হামাস ও হিজবুল্লাহর রকেট হামলায় গৃহহীন সীমান্ত সংলগ্ন ইসরায়েলিরা, ভেঙে পড়েছে দেশটির অর্থনীতি ব্যবস্থা। এমন পরিস্থিতিতে খাবারের জন্য হাত পাততে বাধ্য হচ্ছে দেশের জনগণ। হলিডে ফুড প্যাকেজের জন্য তেল আবিবের রাস্তায় দেখা মিলছে লাইনে অপেক্ষমান হাজারো ইসরায়েলি। এমন এক নারী লিয়াট আলমাকিয়াস জানান, প্রতিদিনই পরিস্থিতি খারাপ হচ্ছে, সাহায্য ছাড়া খাবার সংগ্রহ করা খুবই কঠিন হয়ে পড়ছে। তাই তিন সন্তানের কথা চিন্তা করে বাধ্য হয়ে বিনামূল্যে খাবার সংগ্রহের জন্য লাইনে দাঁড়াতে হয়েছে তাকে। শুক্রবার সূর্যোদয় থেকে শনিবার সূর্যাস্ত পর্যন্ত ইসরায়েলিরা সাপ্তাহিক ছুটি পালন করে। ধর্মীয়ভাবে এর নাম সাব্বাত। আর প্রতি ছুটির দিনগুলোয় বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থার উদ্যোগে বিনামূল্যে বিতরণ করা হয় খাবার। আফুলা শহরের আরেক নারী ইলানিতের গল্প প্রায় একই রকম। তার দাবি, নিয়মিত খাবারের জন্য তাকে এখানে আসতে হয়। ফুড প্যাকেজের কারণে তিনি খেয়ে পরে বাঁচতে পারছেন, কারণ তার বাড়িতে এক ফোঁটা খাবার নেই। ইসরায়েলি এনজিও লাতেতের প্রধান নির্বাহী কর্মকর্তা এলি কোহেন জানান, চলতি সপ্তাহে আঠারো হাজারের বেশি ইসরায়েলিকে ফুড প্যাকেজ বিতরণ করা হয়েছে। প্রতিটি প্যাকেজের মূল্য ছয়শো শেকেল, যেখানে মদের পাশাপাশি রয়েছে ফল, সবজি ও মাংস। আরেক এনজিও প্যাট হানা অর্গানাইজেশন প্রতিদিন দুইশো ইসরায়েলিকে পাঁচশো শেকেল সমমূল্যের খাবার বিতরণ করছে। গেল বছরের শেষে গাজা যুদ্ধে ইসরায়েলের ব্যয় ছাড়িয়েছে সত্তর বিলিয়ন ডলার, বাংলাদেশি অর্থের হিসেবে যা প্রায় পঁচাশি হাজার কোটি টাকা। বিপুল সংখ্যক সেনাদের বেতন দিতে হিমশিম খাচ্ছে নেতানিয়াহু সরকার। বাজেটে সাধারণ মানুষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে করের বোঝা, যা নিয়ে উত্তপ্ত রাজনীতি। এছাড়াও ক্রমাগত হামলার কারণে পর্যটক আগমন নেমেছে শূন্যের ঘরে, তাই ভেঙে পড়েছে অর্থনৈতিক ব্যবস্থা। এমন পরিস্থিতিতে দেশ ছাড়ছেন হাজারো ইসরায়েলি। দেশটির গণমাধ্যম হারেৎজের প্রতিবেদন বলছে, শুধু দুই হাজার চব্বিশ সালে ইসরায়েল ছেড়েছেন চল্লিশ হাজারের বেশি মানুষ, যার মধ্যে দশ হাজারের গন্তব্য কানাডা। অন্যদিকে ইসরায়েলে নতুন অভিবাসী আগমনের হারও নিম্নমুখী। গেল বছর দেশটিতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পান একত্রিশ হাজার মানুষ, যা আগের বছরের তুলনায় প্রায় অর্ধেক।